আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। আমরা ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসেছি, জায়গাটা কোন জায়গায় বলতে পারবেন? আর এটা বংশাল পুকুর, দেখেন কি অবস্থা। ছেলেকে মাদ্রাসায় দিয়ে হেঁটে বাসায় যাব, বাজার করব, তারপর বাসায় যাব। তাই চিন্তা করলাম একটু বংশাল পুকুরটা আপনাদেরকে শেয়ার করি। যারা বংশাল পুকুর চেনেন কি অবস্থা, একসময় খুব নাম করা একটা পুকুর বংশাল পুকুর। এখন এই যে এখানে দেখুন ছেলেরা মাছ ধরতেছে, দেখি আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে মাছ ধরতেছে, মাছ ধরতেছে, টুকটাক মাছ আছে। আর এই যে পুকুর পাড়টা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছে। সারি সারি নারিকেল গাছ, কৃষ্ণচূড়া গাছ। যারা বংশাল পুকুর চেনেন অবশ্যই কমেন্ট করবেন এই দুরবস্থার জন্য কেমন লাগে আপনাদের। তাহলে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকেন। পানি একেবারে শুকিয়ে গেছে, এই একটা পার আর এই একটা পার। এটা ঐতিহ্যবাহী মিল্লাত স্কুল, বাচ্চাদের ছুটি হয়ে গেছে, ব্যাক করতে বংশালের ঐতিহ্যবাহী আর সাথে একটা মিল্লাত স্কুল। অনেক রকম অনেক স্কুল আছে, এক একজনের ড্রেস এক এক রকম। বাচ্চাদের পড়তে হ্যাঁ, ফুচকা প্রধান প্রধান খাবার। শেয়ার করলাম, পাশে থাকুন আর দেখতে থাকুন।
ঘর মুছা হয়ে যাচ্ছে, ঘর মুছে নিচ্ছি। ফ্যানটা ছাড়া আছে, প্রচণ্ড গরম। ঘরটা মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘর মোছাটা মুছলে পরিষ্কার। ওই পাশটা হয়ে গিয়েছে, ছাদে যাব, কাপড় রোদ্রে দিব। ওই যে কাপড়গুলো আছে, ছাদে যাব রায়নকে নিয়ে। তারপরে ভিউয়ার্স পরে আবার কথা বলি, ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন।
গরু মাংস তরকারি রান্না করেছি রান্নার বাবার জন্য।
ইয়ামি।
আমার তো নিষেধ, আমি খিচুড়ি খাবো। কালিজিরা ভর্তা আছে, ওটা দিয়ে এই খিচুড়ি রান্না করেছি।
খিচুড়ি ফ্লেভার ভালো হয়েছে। আর
হ্যাঁ, আর খিচুড়ি দেখতে ভালো হয়েছে না, পাতলা খিচুড়ি মিষ্টি কুমড় দিয়ে আর গরু মাংস। এটা রায়না অনেকদিন ধরে বলতেছে, আমি কি ঠান্ডা পুরো খাওয়াবো, একটু বৃষ্টি বৃষ্টি দেখেছি তারপরে করলাম, তারপরও বৃষ্টিটা চলে গিয়েছে।
অনেক পছন্দ। তারপর
গরু মাংস কালারটা ভালো হয়েছে।
আর এখন হ্যাঁ, আর এখানে টিকা, গরু টিকা বানাচ্ছি।
এটা কি? ও।
তোমরা আবার টিকা পছন্দ করো, ভাত দিয়ে খাওয়ার জন্য টিকাটা রেডি করলাম। এখন গোল গোল করে শেপ করে রেখে দিব ফ্রিজে, তারপর ভেজে দিব। এই কাজগুলো করে নিলাম। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। ভালো মতো করে দিয়ে টিকা বানিয়ে এরকম বার্গার বানাচ্ছি দেখুন। ঘরে যেহেতু খাবে, বনরুটি দিয়ে এইভাবে করে বানিয়ে নেই। সন্ধ্যার পরে মাগরিবে আজান দিয়েছে, বেশিক্ষণ হয়নি। অনেক সুন্দর বাতাস, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। আর মাধবীলতা গাছটা দেখুন বেয়ে মনে হয় ঘরের দিকে এসে পড়ছে। এই দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। তার আগে আমি দেখুন সন্ধ্যার পরে আমার ছেলের জন্য কি বানিয়েছি, অবশ্যই দেখুন। ঘরে বানানো বার্গার। আমি আমার ঘরের পেটিটা নিজে তৈরি করেছি, বনটা বাইরের ভিউয়ার্স, তার জন্য ঘরে বলছি। এই সন্ধ্যার পরে নাস্তা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রায়ন খেয়ে বলো কীরকম হয়েছে, চিন্তা নাও
হুম, অসাধারণ।
টেস্ট খেয়ে বলো বার্গারটা, ভিতরে টিকাটা তো আমার বানানো।
অনেক দারুণ। পেটের ভিতরে যে টিকাটা আছে এটা অনেক মজা।
এই দিয়ে ব্লগটা আমি শেষ করলাম বার্গার দিয়ে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে আমাদের ভিডিওর পাশে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।